আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক ব্যস্ততার কারণে কোনো ভিডিও দেওয়া হয় না চ্যানেলে, তো এখন ভিডিওটা বানাইতেছি। তো ভিডিওটার টপিক হচ্ছে যে আজকে কি দেখাবো সেটা আমি নিজেও বলতে পারতেছি না, কারণ এতদিন পর আবারও ফিরে আসছে হাত দিয়ে ওটিপি বসানোর বিকাশ অ্যাপসটা। এটা লেটেস্ট ভার্সন। আমি আপনাদেরকে অবশ্যই ভার্সনটা এবং তারিখটা দেখাবো। তারিখটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট, চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ আজকে। তো দেখতেছেন আজকে তেইশতম রমজান, তো সবাইকে রমজানের শুভেচ্ছা। তো যদিও রমজান প্রায় বিদায়ের পথে, তারপরেও বললাম আর কি, যেহেতু কোনো ভিডিও দেইনি। যাই হোক, এখন আপনাদেরকে মূলত ভার্সনটা দেখাবো। এই যে দেখেন ভার্সনটা, আমি যদি অ্যাপ ইনফরমেশনে যাই, অ্যাপ ইনফরমেশনে যাওয়ার পর এখানে আপনারা দেখতেছেন six point six point zero, এটা কিন্তু লেটেস্ট ভার্সন বিকাশ, এটা কিন্তু ওল্ড ভার্সন না, এটা লেটেস্ট ভার্সন বিকাশ। তো এটাতে আমি হাত দিয়ে ওটিপি টাইপ করে আপনাদেরকে দেখাবো। তো ভাই অ্যাপস কিন্তু আপনারা অনেকেই কাছ থেকে নেবেন, কিন্তু অ্যাপস রিয়েল যাচাই বাছাই করে নেবেন, কোনটা রিয়েল কোনটা ফেক, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে এই অ্যাপসটা লগ ইন করে হাত দিয়ে ওটিপি টাইপ করে বসাবো। তো এই অ্যাপসটার অনেক চাহিদা আছে, তো অনেকেই এই অ্যাপসটার জন্য নক দেন বারবার। আপনাদের মেসেজের রিপ্লাই দিতে দিতে আমি পুরা মানে আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায় এই অ্যাপসের জন্য। তো এই অ্যাপসটা আবার ফিরে আসছে। যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে হাত দিয়ে ওটিপি টাইপ করবেন। বেশি কথা বলবো না, চলুন শুরু করি। তো আমার যে সিমটা আমি লগ ইন করবো, এই সিমটা অবশ্যই আমার এই ফোনে নাই, আমার ফোনে অন্য একটা সিম আছে, অন্য দুইটা সিম আছে। ওই দুইটা সিম আমি লগ ইন করবো না, আমি যে সিমটা লগ ইন করবো সেটার সময় আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আমি অ্যাপটা ওপেন করে দিচ্ছি। অ্যাপস ওপেন করে দিয়েছি। এখন অ্যাপসে অনেক অ্যালাউ চাইতে পারে ভাই, আমি এগুলো দিয়ে নিছি আগে। তো আমার এখানে এরকমটা আসছে, লোকেশন চাচ্ছে, আমি এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করব। ঠিক আছে, দেখেন অ্যাপসটা কিন্তু এখানে চলে আসছে। তো অ্যাপস চলে আসার পর এখানে নাম্বারটা টাইপ করতে হবে। তার আগে আমার আমার ওই যে ফোনে সিমটা, ওই ফোনের মেসেজ বক্সে ঢুকে রাখতে হবে, কারণ এটা দ্রুত তিরিশ সেকেন্ডের মধ্যে করতে হয় কাজটা। ঠিক আছে, তো আমি এখান থেকে এখন নাম্বার টাইপ করব। তো আমার নাম্বারটা আপনারা টাইপ করে আমি ওটিপিটা হাত দিয়ে বসিয়ে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, ঠিক আছে, তো আমি নাম্বারটা টাইপ করে দিচ্ছি। ঠিক আছে, নাম্বার টাইপ করা শেষ। এখন আমি ওটিপির জন্য দিলাম। এই যে এখানে একটা বক্স আছে, এখন ওটিপিটা আমার ফোনে চলে আসবে। ওটিপিটা আসলে আমি আপনাদেরকে বসিয়ে দেবো। তো কোডটার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি লগ ইন করতে পারিনি। তো এখন আমি অবশ্যই আবার আপনাদেরকে কোড পাঠিয়ে দেখাবো। আমি এখান থেকে আবার মেসেজ বক্সে প্রবেশ করব।
এখান থেকে মেসেজ বক্সে প্রবেশ করলাম, আমি কোডটা আবার সেন্ড করে দিলাম, ঠিক আছে। কোড সেন্ড করে দেওয়ার পর এখন আবার কোড চলে আসছে, কোডটাকে কপি করে নিছি। কোডটাকে কপি করে নিয়ে আমি আবার আমার whatsapp এ পাঠিয়ে দিব কোডটা, কারণ এটা ভাই দ্রুত করতে হবে, কাজটা দ্রুত করতে হবে। আমি পাঠিয়ে দিছি। এখন আমি আবার whatsapp এ আসলাম, whatsapp এ এসে এই কোডটাকে কপি করে নিলাম, ঠিক আছে। কোড কপি করা হয়ে গেছে ভাই। এখন আমি কোডটাকে এখানে পেস্ট করে দিব, দেন কনফার্মে ক্লিক করব। এই যে দেখেন জলযন্ত্র প্রমাণ ভাই, অ্যাপস লগ ইন হয়ে গেছে। এখন পিন নাম্বার দিয়ে আমি ঢুকে যেতে পারবো। দেখেন পিন নাম্বার দিলাম আর আমি অ্যাপসে প্রবেশ করে যাচ্ছি। দেখেন দেখেন ভাই, এখানে তো এখানে আমি সব কিছু করতে পারতেছি। আমি যদি লগ আউট দিই, লগ আউট করি, আবার লগ ইন করার চেষ্টা করি, এই যে আবার লগ ইন করলাম। এখন আমি এটা মিনিমাইজ থেকে কেটে দিব, কেটে দিয়ে দেখাবো যে আমার এই সিমটা লগ ইন থাকে কি না। দেখেন আমি আমার হিস্টোরিতে কোনো অ্যাপস নাই, বিকাশ অ্যাপসটা প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি নো থ্যাঙ্কসে দিয়ে দিলাম। দেখেন লগ ইন কিন্তু ভাই থাকতেছে। তো ক্লোন করবেন যেভাবে, ক্লোন করার জন্য আলাদা অ্যাপস নিতে হবে ভাই। তো ওটা আলাদা অ্যাপস নিয়ে আপনার ক্লোন করতে হবে। আর এই বিকাশ অ্যাপসের দাম কত? বিকাশ অ্যাপসের দাম ভাই আপনারা ইনবক্সে নক দিবেন, বলে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের রকেট অ্যাপস লাগবে হাত দিয়ে টাইপ, সেটাও আছে আমাদের কাছে, নগদেরটাও আছে। তিনটা যারা একসাথে নেবেন তাদের জন্য কম রেট রাখা হবে, আর যদি একসাথে না নিয়ে আলাদা আলাদা নেন তাহলে একটু বেশি রেট দিয়ে নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।